আনা আমার তো অনেক খোদা লাগছে আমার আগে খাইতে দেন তারপরে আমার মার্কেট করতে নিয়ে যাই হচ্ছে তোমরা মার্কেটে নিয়ে যাম খোদা মিঠাই খোদা সুন্দর নে তুমি যেন আমার খোদা মিটা দিছো আমি তো মিটা দেব ঠিক আছে আর শোনো এই রকম কাপড় তোমার পরা যাব না ঠিক আছে টাইট টাইক কাপড় পোক ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি নিয়ে যান